বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে তরি, সুধা, তেজ একই বেডে শুয়ে আছে। তরি ঘুমিয়ে পড়লে তেজ নিজের হাত থেকে তরির হাতে ছাড়িয়ে দেয়। তারপরেই আলমারি থেকে নেশার বোতল বের করে। ঘরের ভেতরে ড্রিঙ্কস করতে চাইলেই সুধা তেজকে বাধা দেয়। সুধা বলে, আপনি এটা কি করছেন? হ্যাঁ, ভুলে যাবেন না এই ঘরে একটি ছোট্ট বাচ্চা আছে, আপনি এই ঘরে বসে বসে মদ খেতে পারেন না। তেজ সুধাকে বলে, আমার ঘরে থেকে আমার বিরুদ্ধেই নতুন রুলস তৈরি করছেন? সুধা বলে, আমি যেটা বললাম সেটাই হবে, এই ঘরে কোনো ড্রিঙ্কস করা যাবে না। তেজ বলে, আমি ড্রিঙ্কস করবই, আর আমার জীবন নিয়ে মাথা ঘামানোর আপনি কে? হ্যাঁ, আপনি কে আমার জীবন নিয়ে কথা বলার? সুধা বলে, দেখুন, আপনার জীবন নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নেই, আপনার যা খুশি তাই করুন, তবে হ্যাঁ, ঘর থেকে বেরিয়ে গিয়ে। তেজ তখন ঘর থেকে বেরিয়ে যায়। সুধা বলে, আজব তো, আমি বললাম আর উনি সত্যি সত্যি ঘর থেকে বেরিয়ে গেলেন, তবু ওইগুলো খাওয়া বন্ধ করলেন না। সুধা রেগে মেগে আবারও তরির পাশে গিয়ে শুয়ে পড়ে। অন্যদিকে তেজ ডাইনিংয়ে আসে। ডাইনিংয়ে সুধার বানানো বিস্কুট রাখা, সেই সাথে সুধা যখন বিস্কুট বানিয়েছিল সেই সব কিছু সরঞ্জাম সেখানেই রাখা আছে। তেজ বিস্কুটের দিকে তাকিয়ে বলে, হুবহু সুধার মতনই বানানো বিস্কুট। ঠাম্মি বিস্কুট খেয়ে বলেছিলেন এটা সুধা ছাড়া আর কেউ হতেই পারে না। সেই কথা ভেবে তেজও বিস্কুট খায়। হ্যাঁ, এটা সুধার বানানো বিস্কুটের মতনই টেস্ট। তেজ অবাক হয়ে যায়, এটা কি করে সম্ভব? দুজন মানুষ কি করে একই রকম একই স্বাদের বিস্কুট বানাতে পারে? শুধু যে বিস্কুট তা তো নয়, সুধার মতন করে রুক্মিণীও কেক বানিয়েছিল, ভাপা সন্দেশ কেক। এটা কি করে সম্ভব? রুক্মিণী কি করে সুধার মতন করে কেক বিস্কুট বানালো? তখনই সেখানে আসে তেজের বাবা। তেজের বাবা এসে বলে, রুক্মিণী ওই কেক বিস্কুট বানায়নি। বাবাকে দেখেই তেজ নেশার বোতল সরিয়ে ফেলে। তেজ বলে, বাবা তুমি এখানে? তেজের বাবা বলে, আমি জানতাম তুই আজ এখানে আসবি এই বিস্কুট টেস্ট করতে। তেজ বলে, না বাবা, আমি অন্য কোনো কারণে এসেছিলাম। তেজের বাবা বলেন, আমি তোকে জন্ম দিয়েছি, তুই আমাকে নয়। তাই আমার সন্তান কখন কি করে কিভাবে বাবা হিসেবে সবটাই বুঝতে পারি। আমি তোকে যেটা বলছিলাম, এই কেক বিস্কুট এই সব কিছু রুক্মিণী বানায়নি, বরং বানিয়েছে সুধামা। হ্যাঁ তেজ, তুই যাকে রুক্মিণী বলে ভুল ভাবছিস সে আসলে সুধা, আমাদের সুধা। তেজ বলে, বাবা তুমি বুঝতে পারছো না। তেজের বাবা বলেন, আমি সবটাই বুঝতে পারছি তেজ, তুই কেন বুঝতে পারছিস না? ও যদি সুধা নাই হবে তো সুধার মতন করে এই জিনিসগুলো কি করে বানালো? আর তাছাড়াও আমাদের বিপদে কেন ঝাঁপিয়ে পড়ছে? কেন আমাদের বাড়ি আমাদের ফ্যাক্টরি বাঁচাতে ও এতটা লড়াই করছে বল? ওর কি স্বার্থ আছে?
তেজ, আমার কথা শোন, একবার তুই কাগজকে বিশ্বাস করে সুধাকে এই বাড়ি থেকে অপমান করে তাড়িয়ে দিয়েছিলি। আমি চাই না তুই আবারও সেই একই ভুল করিস। দেখ তেজ, বাবা হিসেবে আমি তোকে সঠিক পথ দেখিয়ে দিতে পারি, কিন্তু সেই পথে তোকে একলাই চলতে হবে। তেজের বাবা নিজের কথা শেষ করে ওখান থেকে চলে যায়। অন্যদিকে তেজ বসে বসে ভাবতে থাকে, সত্যিই কেউ সুধা নাকি রুক্মিণী। এরপর দেখানো হয় তেজ ফুল ড্রিঙ্কস করে ঘরে আসে। টলতে টলতে সুধার কাছে যায়, সুধাকে ডাকতে থাকে। সুধা ঘুমিয়ে আছে বলে তেজ সুধার হাত ধরে টানতেই সুধা পড়ে যেতে চায়। তেজ সুধা একে অন্যের মুখোমুখি বসে থাকে। সুধা বলে, মিস্টার বসু মল্লিক, আপনি কি করছেন? তেজ বলে, চুপ। এরপরে তেজ আর সুধা একে অন্যের দিকে তাকিয়ে থাকে। তেজ সুধার কাছে আসতে চায়, সুধাকে আদর করতে চায়। সুধা বলে, মিস্টার বসু মল্লিক, আপনি এসব কি করছেন? প্লিজ, আপনি নিজের হুঁশে নেই। তেজ তখন বলে, সরি সরি, আসলে কি বলুন তো, আমার মাথা ঠিক নেই, আমার বোধ বুদ্ধি কাজ করছে না। আপনি আমাকে বলুন তো, আপনি সুধা নাকি রুক্মিণী? প্লিজ আপনি বলুন, আজ ফেস টু ফেস সব কিছু ক্লিয়ার করে বলুন। সুধা বলে, আমি বললেই কি হবে? আমি বললেই কি আপনি আমার কথা বিশ্বাস করবেন? আপনি তো আমার কথাকে বিশ্বাসই করেন না। তেজ বলে, আমি আপনার বানানো বিস্কুট খেয়েছি, হুবহু সুধার বানানো বিস্কুটের মতনই টেস্ট। এটা কি করে সম্ভব? দুজন মানুষের হাতের রান্না কি করে এক হতে পারে? আপনি প্লিজ আমাকে বলুন, আপনি সুধা নাকি রুক্মিণী? প্লিজ বলুন, আমি আর এই প্রেশার নিতে পারছি না। সারাদিন এই সত্যর সন্ধান করতে করতে আমি পুরো পাগল পাগল হয়ে যাচ্ছি। আমি আর এইসব সহ্য করতে পারছি না, প্লিজ বলুন। তেজ কেমন জানি অসুস্থ হয়ে পড়ে। সুধা বলে, আপনাকে এক গ্লাস জল দেই, আগে জল খেয়ে নিন, জল না খেলে আপনি সুস্থ হবেন না। এই বলে সুধা জল আনতে যায়, তখনই তেজ উঠে দাঁড়ায়। তেজ বারবার করে বলে, কি হলো বলুন আপনি কে? সুধা বলে, জল খেয়ে নিন। তেজ বলে, না আমি জল খাবো না, আগে বলুন আপনি কে? তেজ জল সরিয়ে দিতেই তেজের জামা কাপড় জলে ভিজে যায়। সুধা বলে, আপনার জামা কাপড় চেঞ্জ করতে হবে। সুধা নিজেই তেজকে চেঞ্জ করে দিতে চায়। তেজ বলে, কি করছেন আপনি? পরপুরুষের গায়ে হাত দিচ্ছেন কেন? এই বলে তেজ বিছানার ওদিকে যায়, তরির পাশে শুয়ে পড়ে। সুধা বলে, মিস্টার বসু মল্লিক, আপনাকে চেঞ্জ করতে হবে, নইলে আপনি অসুস্থ হয়ে যাবেন। সুধা বলে, আমি এখন আর আপনার কোনো কথা শুনবো না, আপনাকে আমি নিজেই চেঞ্জ করিয়ে দেব। তেজ তখন সুধাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে সুধা তেজিকে চেঞ্জ করিয়ে দেয়। এদিকে দেখানো হয় পরদিন সকালবেলা ঠাম্মি তেজের মা তরিতা ঠাকুর দালানে। ঠাম্মি বলেন, এ কি তরিতা, সুধা সুধা কোথায়, এখনও এলো না? তরিতা বলে, ঠাম্মি ও আসবে, দিদিভাই হয়তো ব্যস্ত আছে, এক্ষুনি আসবে। এমন তো কখনো হয়নি না যে দিদিভাই আছে অথচ পুজোর সময় এখানে আসেনি। তেজের মা বলে, ও যদি সুধা হয় তো অবশ্যই এখানে আসবে, আর যদি ও রুক্মিণী হয় তো? ঠাম্মি বলেন, বড় বৌমা তোমার এখনও সেটাই মনে হচ্ছে? কাল যা সব কিছু হলো তারপরেও কি মনে হচ্ছে?
ও সুধা নয়, ওই রুক্মিণী। তরিতা বলে, ঠাম্মি আমার বিশ্বাস ও রুক্মিণী নয়, বরং ওই সুধা। তা না হলে একই রকম করে বিস্কুট কেক কী করে বানাতো? দুজন মানুষের এত মিল, একই আচার আচরণ, ব্যবহার, কথাবার্তা, এটা কি করে সম্ভব? তেজের মা বলে, তরিতা আমারও তো বিশ্বাস করতে ইচ্ছে করছে, কিন্তু কী বলতো, তেজ নিজেও তো বুঝতে পারছে না ও সুধা কি রুক্মিণী। তেজ এখনও তোকে সুধা বলে স্বীকারই করে নিচ্ছে না। তখনই তেজের মা ইমনকে দেখে থেমে যায়। ইমন বলে, কি হলো আন্টি, থামলেন কেন বলুন? না না, আমি তো সব কথা শুনেই ফেলেছি, এবার আসল কথাটা বলুন। নাকি এটা আপনাদের সবার একটা সাজানো নাটক? রুক্মিণীকে সুধা সাজিয়ে এই বাড়িতে এনে আমাকে আর সার্থককে হেনস্থা করছেন এই বাড়ি, ফ্যাক্টরি সব কিছু দখল করার জন্য। তখনই সেখানে আসে জ্যোৎস্নাদি আর তরি। জ্যোৎস্নাদি এসে বলে, ও যদি সুধা নাই হবে তো তোমার কি মনে হয় ইমন হালদার আমার ভাই সুধা ছাড়া অন্য কাউকে জড়িয়ে ধরে ঘুমাবে? ইমন বলে, মানে কি বলছো তুমি? তরি বলে, ভালো আন্টি সত্যি কথাই বলেছে, বাবা আমার চাইতে বেশি মাম্মামকে ভালোবাসে, আর তাই তো আমাকে জড়িয়ে না ধরে মাম্মামকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। তখনই সেখানে আসে ইশিকা। ইশিকা এসে বলে, এইটা হতে পারে না, নিশ্চয়ই ওই রুক্মিণী তেজকে ড্রিঙ্কস করিয়েছে, তেজের সুযোগ নিচ্ছে, এটা আমি কিছুতেই হতে দেব না। এই বলে ইশিকা তেজের ঘরে ছুটে লাগায়। উপস্থিত সবাই তেজের ঘরে আসে। ঘরে এসে সবাই অবাক হয়ে যায়, তেজ সুধা একে অপরকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে, যেটা দেখে ইমন আর ইশিকার গায়ে ফোসকা পড়ে। তরি বলে, দেখলে তো মাম্মাম আর বাবা এখনও ঘুমিয়ে আছে, আমরা সবাই যে এখানে এসেছি ওরা বুঝতেই পারছে না। ইমন বলে, না না, এটা হতে পারে না, ও যদি সুধা না হতো তেজ কখনোই ওকে জড়িয়ে ধরতো না। তেজকে আমি যতটুকু চিনি, সুধা ছাড়াও কাউকে নিজের কাছে আসতে দেবে না। ইমন ওখান থেকে চলে যায়। বড়রা বলে, তোমরা এখানে কি করছো? হ্যাঁ, তোমাদের কি লজ্জা বলতে কিছু নেই? চলো চলো। আর বড় বৌমা তুমিও ছেলে বউয়ের ঘরে এইভাবে কেউ আসে? জ্যোৎস্নাদি বলে, কি ইমন, এবার বুঝতে পারলে তো ও সুধা কি রুক্মিণী? তুমি তো বলেছিল রুক্মিণী ও সুধা নয়, এখন সবটা পরিষ্কার হয়ে গেল তো? তরিতা বলে, দিদি ভাই আর দাদা ভাইয়ের মধ্যে কেউ আসতে পারবে না। তরি বলে, কোনো জায়গাই নেই। তখনই ইমন ওখান থেকে রেগে মেগে বেরিয়ে যায়। তরি গিয়ে তার মাম্মামকে ডাকতে থাকে। সুধা লাফিয়ে উঠে দেখে পরিবারের সবাই সেখানে উপস্থিত। সুধা ভীষণ লজ্জা পেয়ে যায়। ঠাম্মি সবাইকে নিয়ে ওখান থেকে বেরিয়ে গেলেও তরি, জ্যোৎস্নাদের ইশিকা দাঁড়িয়ে থাকে। ইশিকা বলে, আমি তেজকে এইভাবে রেখে কোথাও যাব না। জ্যোৎস্নাদি তরি যতবার ইশিকাকে ডাকে ইশিকা ততই তেজের কাছে এগিয়ে যায়, তেজকে বারবার করে ডাকতে থাকে। তেজও ঘুম থেকে লাফিয়ে উঠে বলে, কি তোমরা এখানে? তখন ইশিকা বলে, তেজ, এই মেয়েটা নিশ্চয়ই তোমাকে কাল ড্রিঙ্কস করিয়েছে তাই না? আর তারপরে এই মেয়েটা সেই সুযোগ নিচ্ছে। তেজ ও সবার কাছে এটা প্রুভ করতে চেষ্টা করছে ও সুধা রুক্মিণী নয়, আর তুমি কেন ওকে সেই সুযোগটা দিচ্ছ? ইশিকা তেজের ওপরে চিৎকার চেঁচামেচি করতে থাকে। তখনই পা পিছলে ইশিকা পড়ে যায়। জ্যোৎস্নাদি হাসতে হাসতে বলে, এ কি ইশিকা, তোমার এ কি অবস্থা? তুমি তো দেখছি শুকনো মাটিতে আছাড় খাচ্ছ।
এই বলে জ্যোৎস্নাদি আর তরিতা মিলে ইশিকাকে ওখান থেকে নিয়ে যায়। ইশিকা বলে, এটা একদম ভালো হচ্ছে না, আমি ড্যাডিকে বলে দেব। তরিও ওখান থেকে চলে যায়। জ্যোৎস্নাদি যাওয়ার আগে ঘরের দরজা বন্ধ করে দিয়ে যায়। জ্যোৎস্নাদি যাওয়ার আগে ঘরের দরজা বন্ধ করে দিয়ে যায়। আগামী পর্বে দেখানো হবে সুধা তেজকে বলে, ছি, আপনার একটুও লজ্জা নেই তাই না? আপনি পর স্ত্রীকে জড়িয়ে ধরে ঘুমিয়েছিলেন? তেজ বলে, মোটেই আমি এটা করিনি, যা করেছেন আপনি করেছেন। তেজ আর সুধার একে অন্যের সাথে খুনসুটি ঝগড়া শুরু হয়। তেজ সুধাকে জড়িয়ে ধরে, তখনই সেখানে আসে প্রীতম। প্রীতম এসে তেজ আর সুধাকে এমন অবস্থায় দেখে সে চোখ অন্যদিকে সরিয়ে নেয়। অন্যদিকে রাগে আগুন হয়ে জ্বলতে থাকে তেজ। তো বন্ধুরা, কি হতে চলেছে শুভ বিবাহ ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।